কখনো কি আপনি চিন্তা করে দেখেছেন দুনিয়ার সবচেয়ে ধনী লোকগুলো সবচেয়ে বেশি পরিশ্রম কেন করে না কেন তারা দিনরাত পরিশ্রম করা মানুষদের থেকে বহুগুণ সামনে এগিয়ে থাকে কোনো রকম দুর্ঝাপ না করে শান্তভাবে তারা এত টাকা কামিয়ে নেয় যা একজন মানুষ সারা জীবনেও কামাতে পারে না এটা কি হওয়ার সম্ভাবনা আছে যে বাস্তবে আসলে সফলতা শুধু মেহনতের থেকে পাওয়া যায় না বরঞ্চ অন্য কোনো রহস্য আছে যা আমাদের কখনো শেখানোই হয়নি এই অডিও বুকে আমরা কথা বলবো ওই সমস্ত গুপ্ত নিয়মগুলোর ব্যাপারে যেগুলো ওই সফল লোকেরা ব্যবহার করে যাদের পুরো দুনিয়া অলস মনে করে কিন্তু বাস্তবে এরাই সবচেয়ে বেশি স্মার্ট আর হুশিয়ার হয়ে থাকে এই কাহিনী একজন এমন লোকের যে ক্লান্ত হয়ে গিয়েছিল ভাগতে ভাগতে প্রতিনিয়ত হারতে হারতে এবং প্রতিনিয়ত নিজেকে প্রমাণ করার চেষ্টায় ব্যর্থ হতে হতে এরপর সে একটা রাস্তা পায় একটা চিন্তাধারা যেটা তার পুরো লাইফ পাল্টে দেয় যদি আপনিও আপনার মধ্যে লুকিয়ে থাকা সেই কোটিপতিকে জাগাতে চান তবে এই যাত্রায় আমাদের সাথে চলুন কেননা এখন সময় এসে গেছে চিন্তাধারা পাল্টে ফেলার তরিকা পরিবর্তন করার এবং ভাগ্য নিজে লেখার আপনারা শুনছেন দ্য লেজি বিলিয়েনিয়ার সিক্রেট রুল দ্য নেভার টোল ডেউ এখন আমরা শুরু করব আসল সফলতার ওই কাহিনী যা কেউ কখনো আপনাকে বলেনি চ্যাপ্টার ওয়ান আমি হেরে যাচ্ছিলাম না আমি ক্লান্ত হয়ে গিয়েছিলাম সকালে পাঁচটা বাদ ছিল অ্যালার্ম বেজে উঠল কিন্তু এবার আমি সেটাকে বন্ধ করে দেই। যে কাজকে কখনো প্যাশন বলে মনে করতাম আজকে সেটা বোঝা মনে হচ্ছিল প্রতিদিন অফিসে যাওয়া বসের ধমক শোনা আর রাতের বেলা ক্লান্ত হয়ে বিছানায় শুয়ে পড়া এটাই আমার লাইফে উঠেছিল আমি মেহনত করছিলাম প্রচুর প্রচুর মেহনত করছিলাম কিন্তু প্রতি মাস শেষে যখন ব্যাংক ব্যালেন্স দেখতাম তখন মন খারাপ হয়ে যেত একদিন আমার সাথে আমার এক পুরনো বন্ধু বসেছিল কলেজে সবচেয়ে অলস ছিল এই ছেলেটা সে এসেছে একটা চকচকে গাড়িতে চেহারার মধ্যে আত্মবিশ্বাসের ছবি হাতে সময়ের স্বাধীনতা আর মনে এক আলাদা লেভেলের প্রশান্তি আমি জিজ্ঞেস করলাম তুমি তো কিছু করতে না তো আজকে এত কিছু কীভাবে অর্জন করলে সে হেসে জবাব দিল আমি কাজ করা ছাড়িনি আমি চিন্তা করার তরিকা বদলে দিয়েছি আমি দুনিয়ার রেস থেকে বের হয়ে গিয়েছি আর আমার মাথা থেকে কাজ করতে শুরু করেছি মেহনতের বদলে সিস্টেম বানিয়েছি টাইমের বদলে নিয়ম বানিয়েছি আর যখন লোকজন ঘুমিয়ে থাকত আমি নিজের জন্য কাজ মানুষদেরকে প্রস্তুত করতাম প্রথমবার আমি আমি অনুভব করি ওই দিন হারছিলাম না আমি শুধু ক্লান্ত হয়ে গিয়েছিলাম ক্লান্তি এই বিষয়টার জন্য ছিল না যে আমি কত কাজ করছি বরং এই বিষয়টার ব্যাপারে ছিল আমি কার জন্য কাজ করছিলাম আর কিভাবে করছিলাম ওই দিন সন্ধ্যায় আমি একটা কাগজে লিখি আজ থেকে আমি কাজ করব না আজ থেকে আমি আমার জন্য সিস্টেম তৈরি করব আমার সিস্টেম আমার জন্য কাজ করবে আর এখান থেকে শুরু হয় এক নতুন যাত্রা একজন অলস কোটিপতি হয়ে ওঠার যাত্রা ওই যাত্রাতে আমি তা শিখেছিলাম যা বইতে পাওয়া যেত না সেটা বুঝেছিলাম যা স্কুলে বোঝানো হতো না আর পেয়েছিলাম যা দৌড়ে পাওয়া যেত না বরং থেমে চিন্তা করে পাওয়া যেত চ্যাপ্টার টু কোটিপতি হওয়ার প্রথম গুপ্ত নিয়মটি হচ্ছে কাজ বন্ধ করুন চিন্তা করতে শুরু করুন ওই রাত্রি আমার জীবনের সবচেয়ে চাঞ্চল্যকর রাত ছিল আমি ঘুমাতে পারছিলাম না একটা প্রশ্ন মনে বারবার গুঞ্জন তুলছিল আমিও কি এমনটা করতে পারি আমিও কি এই দর্জাত থেকে বের হতে পারি যেখানে সবাই শুধু তার পরবর্তী ইএমআই শোধ করতে হিমশিম খাচ্ছে পরদিন সকালে আমি নিজের সাথে একটা ওয়াদা করি এখন থেকে আমি আর শুধু কাজ করব না এখন থেকে আমি আমার ব্রেইন দিয়ে কামাবো আমি আমার ওই বন্ধুকে পুনরায় রাখি আমি তাকে জিজ্ঞেস করি আমাকে শেখাও তুমি কি পরিবর্তন করেছো তোমার চিন্তা ধারায় সে একটু হাসে বলে প্রথম নিয়মটা হলো কাজ করা বন্ধ করো চিন্তা করা শুরু করো সে বলে বেশিরভাগ মানুষ সারা জীবন মেহনত করে কিন্তু চিন্তা করে না তারা মেশিন হয়ে যায় সকালে কাজ আর রাতে ক্লান্তি আর তারপর দিন সেই একই কাজ বারবার কিন্তু আসল কোটিপতিরা প্রতিটি কাজ করার আগে চিন্তা করে আমার কি ওই কাজটা করা উচিত নাকি অন্য কেউ আমার জন্য সেটা করে দিতে পারে আমি তাকে জিজ্ঞেস করলাম তাহলে কি মেহনত করা ভুল সে উত্তর দেয় না মেহনত করা জরুরি কিন্তু সঠিক দিশাতে মেহনত ততক্ষণ ফায়দা দেয় না যতক্ষণ না আপনি আপনার সময় এবং এনার্জি সঠিক ব্যবহার করছেন এর পরিবর্তে তাদের জন্য কামায় ওই দিন আমি আমি প্রথমবার বুঝতে পারি প্রতিদিন যে সময় তা আসবে না আর যতক্ষণ আমি নিজের সময় বিক্রি করতে থাকবো ততক্ষণ আমি কখনো স্বাধীন হতে পারবো না ওই দিন থেকে আমি তিনটা ছোট কদম তুলি প্রতিদিন নিজেকে জিজ্ঞেস করি আজকে আমি কি চিন্তা করতে পারি যা আমাকে বাকি সবার থেকে আলাদা বানাবে দুই আমি আমার কাজের লিস্ট থেকে ওই সমস্ত কাজকে আলাদা করি যা অন্য কেউ আমার জন্য করে দিতে পারে তিন আমি আমার মস্তিষ্ককে কাজ করার বদলে দিশা দেওয়ার জন্য ও পথ দেখানোর জন্য ব্যবহার করতে শুরু করি এটা ছিল কোটিপতি হওয়ার প্রথম গুপ্ত জ্ঞান কাজের মধ্যে ফেসে থাকবেন না কাজকে দিশা দিন কারণ মনে রাখবেন মেহনত আপনাকে রুটি রুজি দেয় কিন্তু আপনার চিন্তাধারা আপনাকে সাম্রাজ্যের অধিকারী বানায় চ্যাপ্টার থ্রি টাকা আসে না টাকাকে আকর্ষণ করতে হয় আমাদের ছেলেবেলা থেকে এটাই শেখানো হয়েছে পড়াশোনা করো ভালো নাম্বার নিয়ে আস চাকরি করো এরপর প্রচুর মেহনত করে পয়সা কামাও কেউ এটা বলেনি টাকা টাকার পেছে দৌড়ালে আসে না টাকা তো আকর্ষিত হয় আপনার চিন্তাধারা আপনার এনার্জি এবং আপনার বিশ্বাসের মাধ্যমে আমার ওই বন্ধু আমাকে বলেছিল তুমি টাকার পেছনে ভেগো না নিজেকে এমন বানাও যে টাকা তোমার পেছনে ভাগে আমি তাকে জিজ্ঞেস করি এটা কিভাবে হয় সে হেসে জবাব দেয় রুল নাম্বার টু গুপ্ত নিয়ম নাম্বার টু যে জিনিসটির ব্যাপারে আপনি নিজেকে যোগ্য মনে করেন সেই জিনিসটি আপনার লাইফে আসে সে বলে যদি তোর মন সবসময় বলে আমার কাছে টাকা নেই তবে তুই ইউনিভার্সকে এই ইনফরমেশন দিচ্ছিস যে তুই অভাবে আছিস কিন্তু যদি তোমার মন বলে টাকা আমার দিকে দ্রুততার সাথে আসছে আমি একে আপন করে নেয়ার জন্য প্রস্তুত তবে তুমি একজন চুম্বুক হয়ে উঠবে এবং টাকা অটোমেটিক্যালি তোমার জীবনে আকর্ষিত হতে থাকবে ওই দিন আমি শিখেছি টাকা মেহনতের মাধ্যমে নয় মানসিকতার থেকে আসে যতটা আপনি নিজেকে মূল্যবান মনে করেন ততটাই দুনিয়া আপনাকে দেয় যদি আমার অভ্যাস পাল্টাই আমি নিজেকে গরিব বলা বন্ধ করি আমি প্রতিদিন নিজেকে বলি আমি টাকার যোগ্য আমি সমৃদ্ধির কেন্দ্র আমি ছোট চিন্তা বাদ দিয়ে বড় চিন্তাধারা আপন করে নেই অ্যাম্যান্ডেন্ট মাইন্ডসেট আর ধীরে ধীরে আমার চিন্তাধারা পাল্টাতে থাকে আমার ভাষা পাল্টাতে থাকে আর আমার বাস্তবিকতা পরিবর্তিত হতে থাকে আমি নতুন সুযোগগুলো দেখতে থাকি যেগুলো অতীতে কখনো দেখতে পারিনি লোকেরা আমার আইডিয়াগুলো গুলো শুনতে শুরু করে আর টাকা এখন আমার পেছনে পেছনে চলতে থাকে এটাই ছিল কোটিপতিদের দ্বিতীয় গুপ্ত নিয়ম যেমন চিন্তা করবেন তেমনই হয়ে উঠবেন আপনি টাকাকে আকর্ষণ করা কোনো জাদু নয় এটা একটা বিজ্ঞান আপনার বিচারধারা আপনার এনার্জি এবং আপনার শব্দের চ্যাপ্টার ফোর কোটিপতিরা ব্যস্ত থাকে না তারা স্পষ্ট থাকে একদিন আমি আমার ওই বন্ধুকে জিজ্ঞেস করি তোর কাছেও চব্বিশ ঘন্টা আছে আর আমার কাছেও চব্বিশ ঘন্টা আছে একদিনে কিন্তু তুই আরামায়স করে সময় কাটাস আর আমি প্রতি মুহূর্ত ভাগছি পার্থক্য কি সে এক মুহূর্তের মধ্যে জবাব দেয় চিন্তাধারার এবং প্রাথমিকতার সে বলে গুপ্ত নিয়ম নাম্বার হচ্ছে ব্যস্ত থাকে না তারা স্পষ্ট থাকে প্রতিদিন সকালে উঠে তারা জানে তাদের কি করতে হবে এবং কি কি ছেড়ে দিতে হবে আমি জিজ্ঞেস করলাম আমরা সবাই তো প্ল্যান তৈরি করি টু ডু লিস্ট ব্যবহার করি তারপরও কি স্বল্পতা থেকে যায় সে গভীর নেয় এবং বলে কেননা তুমি কাজের লিস্ট বানাও যেখানে কোটিপতিরা রেজাল্টের লিস্ট বানায় তুমি সারা দিন ছোট ছোট কাজ করতে থাকো আর ওই লোকেরা শুধু ওই একটা কাজ করে যা সবচেয়ে বড় পরিবর্তন নিয়ে আসে ওই দিন আমি শিখেছি আমার লাইফে সবচেয়ে মূল্যবান জিনিস হচ্ছে আমার সময় আর ওই হ্যাঁ যা আমি অন্যদের বলি তা আমার স্বপ্নকে না বলার সমান কোটিপতি তারাই হয় যারা না বলার ক্ষমতা রাখে যাতে তারা যেই কাজ করতে চায় সেটা সম্পূর্ণ মনোযোগের সাথে করতে পারে আমি একটা নতুন অভ্যাস গড়ে তুলি প্রতিদিন সকালে শুধু একটা প্রশ্ন আজকে আমি এমন কি করতে পারি যে আমার লাইফকে গুণ বেটার বানায় আর এরপর আমি ছোট ছোট কাজে নিজেকে হারিয়ে ফেলা বন্ধ করি এখন আমি শুধু ওই কাজটাই করি যা আসলে ফলাফল নিয়ে আসে বিলিয়নিয়ার হওয়ার মানে ক্লিয়ার হওয়া বিজি হওয়া নয় কারণ যখন আপনি আপনার লক্ষ্য নিয়ে স্পষ্ট হয়ে যান তখন দুনিয়ার ভিড় ব্যস্ততা এবং আওয়াজ সবকিছু পেছনে থেকে যায় বিলিয়নিয়ারদের আরও একটি গুপ্ত নিয়ম হল টাইম পাওয়া যায় না টাইম বানিয়ে নিতে হয় আর ওই সময় ওই কাজগুলোতে লাগাতে হয় যেগুলো আপনাকে প্রতিদিন আপনার স্বপ্নের কাছে নিয়ে যায় চ্যাপ্টার ফাইভ কোটিপতিরা একা একা তৈরি হয় না একটা সময় ছিল যখন আমি নিজেকে প্রতিটা কাজে সবার সামনে রাখার চেষ্টা করতাম প্রতিটি ফোন কল প্রতিটি ইমেইল প্রতিটি মিটিং নিজে করতাম চিন্তা করতাম যদি আমি নিজে করি তবে ঠিক হবে ভরসা ছিল না অন্য কারো উপর কিন্তু ফলাফল সারাদিন দৌড়ের উপরে থাকা ক্লান্তি আর খুব অল্প সময় টাকা তো ছাড়ুন শান্তি পর্যন্ত অবশিষ্ট ছিল না তখন আমি একদিন আমার বিলিয়নিয়ার বন্ধুকে জিজ্ঞেস করি তুমি কিভাবে এত কিছু সামলাও সব কি নিজে সামলাও সে জোরে হেসে উঠে আর বলে যদি তুমি নিজেই সব কিছু করো তবে তুমি বিজনেস চালাচ্ছ না নিজেকে চালাচ্ছ এরপর সে বলে গুপ্ত নিয়ম নাম্বার ফোর কোটিপতিরা একা একা তৈরি হয় না সিস্টেম এবং লোকেদের মাধ্যমে কোটিপতিরা তৈরি হয় সে উল্লেখ করে তুমি একা লড়ার জন্য নেমেছ আর আমি আমার পুরো বাহিনীর সাথে নেমেছি পার্থক্য এটুকুই তুমি সময় সময় কিনছো আর আমি বানাচ্ছি নিজের সময়কে ভাবে দেখে যেভাবে একজন সার্জন সার্জারির সময়কে দেখে কেন্দ্রীভূত ও সীমিত তারা জিজ্ঞেস করে এই কাজ অন্য কে আমার জন্য করে দিতে পারে যদি এটা অন্য কেউ করার মতো থাকে উত্তর যদি হ্যাঁ হয় তবে সেটা অন্য রূপ দিয়ে দেয় ওই আমি চিন্তা করেছি আমি কি সবকিছু নিজের হাতে নিয়ে নিজের স্বপ্ন থেকে দূরে সরে যাচ্ছি আমি ছোট ছোটো কাজগুলো প্রতিদিন অ্যাসিস্ট্যান্টকে দেয়া শুরু করি একজন ফ্রিল্যান্সারকে সোশ্যাল মিডিয়া হ্যান্ডেল করতে দেই আমি আমার নিজের সময়কে শুধুমাত্র চিন্তা করতে প্ল্যানিং তৈরি করতে এবং ডিসিশন নিতে ব্যবহার করতে শুরু করি ফলাফল কাজ আগের থেকে বহু গুণ দ্রুত হতে থাকে কিন্তু ক্লান্তি কমে যায় আর আমার ফোকাস টাকার বদলে প্রণালী সিস্টেম এর পেছনে যায় তখন বুঝতে পারি সত্যিকারের বড় লোকই তখন আসে যখন আপনি টাকা কামানোর জন্য নিজে ভাগা বন্ধ করবেন বরঞ্চ একটা মেশিন তৈরি করবেন যা আপনার জন্য ইনকাম এনে দেয় কোটিপতি তারাই যারা এটা জানে যে নিজে একা দৌড়ানোর থেকে মানুষের সাহায্য নিয়ে অনেক বেশি দূর পর্যন্ত যাওয়া সম্ভব বিলিয়নারদের পরবর্তী গুপ্ত নিয়মটি হলো কঠিন পরিশ্রম করা বন্ধ করুন স্মার্ট হতে শিখুন স্মার্ট হওয়া শুরু করুন যখন আপনি নিজে নিজে কাজ করার বদলে অন্যদের দিয়ে কাজ করার আর্ট শিখতে পারেন তখন থেকে আপনার পরিবর্তন শুরু হয় চ্যাপ্টার সিক্স টাকা কামানো সহজ কিন্তু টাকার সাথে টিকে থাকা হলো আর্ট যখন আমি প্রথমবার লাখ টাকা কামাই তখন আমি চিন্তা করলাম এখন আমার লাইফ সেট কিন্তু কিছু মাসের মধ্যে সব কিছু শেষ হয়ে যায় ব্যাংক ব্যালেন্স শূন্য হয়ে যায় আর আমি পুনরায় সেখানেই সে ক্লান্তি একাকিত্ব উলট পালট আর প্রতিনিয়ত অস্বাভাবিক ব্যস্ততা আমি আমার কোটিপতি বন্ধুকে ফোন করি আর বলি আমি কামিয়েছি কিন্তু সব হারিয়ে ফেলেছি সে এক সেকেন্ডও না থামে বলে কারণ তুমি কামানোর পেছনে মনোযোগ দিচ্ছিলে রাখার পেছনে নয় তাই সিক্রেট রুট নাম্বার ফাইভ হচ্ছে আসল সম্পত্তি ইনকাম করাতে নয় ইনকামকে রাখতে পারাতে ও বৃদ্ধি করতে পারাতে এরপর শ্যামক একটা প্রশ্ন জিজ্ঞাসা করে তুমি যা কামাচ্ছ তার মধ্যে কতটা বাঁচাচ্ছ আর যা বাঁচাচ্ছ তার মধ্যে কতটা বৃদ্ধি করতে পারছো আমি জবাব দেই কিছুই না সে উত্তর দেয় তাহলে তুমি ধনী হচ্ছ না তুমি আসলে শুধু দ্রুত দৌড়ানো বেশি ইনকাম করা গরিব হয়ে গিয়েছো ওইদিন আমি তিনটা জিনিস শিখেছি প্রতিটা ইনকামের প্রথম অংশ নিজের খরচার জন্য নয় ভবিষ্যতের জন্য হতে হবে দুই টাকাকে ব্যাংকে ঘুমিয়ে রাখা যাবে না এটাকে কাজে লাগাতে হবে বিনিয়োগ অ্যাসেট এবং বিজনেসের পেছনে নাম্বার থ্রি প্রতিটি ধনী ব্যক্তির কাছে একটা প্ল্যান থাকে কামাইয়ান নয় টাকাকে বাঁচিয়ে রাখার বৃদ্ধি করার আমি খুব দ্রুত এই তিনটা পার্টে টাকা ভাগ করতে শুরু করি খরচ প্রতিদিনের প্রয়োজন সেভিং ইমার্জেন্সি এবং সিকিউরিটি ইনভেস্টমেন্ট গ্রোথ আগে যে টাকা শুধু বাইরে যাচ্ছিল এখন সেগুলো আমার জন্য কাজ করতে শুরু করে আর সবচেয়ে বড় পরিবর্তন এটা হয় আমি টাকার পেছনে ভাগ ছিলাম না বরঞ্চ আমার টাকা আমার জন্য দোরাচ্ছিলো আমার বিলিয়নের বন্ধু শেষে একটা কথা বলে যদি তুই টাকা সামলাতে না পারিস তবে টাকা তোকে সামলাবে তোকে নিয়ন্ত্রণ করতে শুরু করবে কিন্তু যদি তুই একে নিয়ন্ত্রণ করতে পারিস তবে ওই টাকা তোকে স্বাধীনতা এনে দেবে তাই পঞ্চম গুপ্ত নিয়মটি হলো কামাও কম কিন্তু সঞ্চয় রাখো বেশি প্রতিটা টাকা যা তুমি বাঁচাচ্ছ তা এক একটা সৈনিক যা তোমার জন্য যুদ্ধে লড়ার জন্য প্রস্তুত পরবর্তী অধ্যায়ে জানবেন ষষ্ঠ রহস্য কোটিপতিরা টাকা কামায় না তারা ভ্যালু তৈরি করে আর জানবেন কেন কিছু মানুষ সময় ডিসকাউন্ট চায় আর কিছু মানুষ দামের দিকে না তাকিয়ে কোটি টাকা খরচ করে দেয় চ্যাপ্টার সেভেন কোটিপতিরা টাকা কামায় না তারা ভ্যালু তৈরি করে একবার আমি আমার কোটিপতি বন্ধুকে জিজ্ঞেস করি তোর প্রোডাক্টের দাম এত বেশি কিন্তু তবুও মানুষ খুশি খুশি কিনে নেয় কেন সে হেসে জবাব দেয় কারণ আমি টাকা চাই না আমি সমাধান বিক্রি করি সমাধানের কোনো মূল্য হয় না শুধু ভ্যালু হয় এরপর সে বলে সিক্রেট রুল নাম্বার সিক্স সাধারণ পাবলিক টাকার পেছনে ভাগে কিন্তু বিলিয়নিয়াররা ভ্যালুর পেছনে ভাগে সে আমাকে জিজ্ঞেস করে যখন তুই কোনো কাজ করিস তখন তোর ফোকাস কী থাকে কোনো কিছু বিক্রি করে টাকা নেয়ার বিষয়ে নাকি কারো জীবনে ভালো পরিবর্তন আনার বিষয়ে সত্যি বলতে ওই সময় আমার কাছে কোনো ছিল জবাব না আমি চুপ ছিলাম সে আমাকে বোঝালো যদি তুমি টাকা কামানোর উদ্দেশ্যে কাজ করো তবে তুমি সীমিত থাকবে কিন্তু এর বদলে যদি তুমি মানুষদের জীবনকে বেটার বানানোর উদ্দেশ্যে কাজ করো তবে টাকা নিজের থেকেই তোমার পেছনে পেছনে আসবে ওই দিন থেকে আমি ফোকাস পাল্টে ফিরি টাকার বোতলে প্রভাব ইমপ্যাক্ট এর পেছনে ধ্যান দেই লোকেদের প্রয়োজনকে বুঝি আর তাদের এমন সমাধান দেয়া শুরু করি যেগুলো তারা ভুলতে পারবে না উদাহরণ হিসেবে একজন মানুষ দশ টাকার পানির বোতল একশো টাকায় বিক্রি করে কিন্তু সেটা মরুভূমিতে কেন কারণ ওই সময় এবং ওই জায়গাতে এর ভ্যালু একশো টাকার থেকেও বেশি ছিল এটাই খেলা ভ্যালু প্রোভাইড করার পারসপেক্টিভের এবং টাইমিং এর ধনী হয়ে ওঠা কোনো চালাকি নয় এটা একটা আর্ট ভ্যালু তৈরির আর্ট আর যখন একজন মানুষ লাগাতার মানুষের জীবনে ভ্যালু দিতে থাকে তখন দুনিয়া তাকে ভুলতে পারে না আর টাকা অটোমেটিক্যালি আসে বিলিয়নিয়ারদের ষষ্ঠ গুপ্ত নিয়মটি হচ্ছে প্রবলেম সলভিং সার্ভ ডিপলি ভ্যালুয়েবল রিটার্ন টেন কারণ টাকা ওই পুরস্কার যেটা আপনি তখন পান যখন আপনি অন্যদের জীবন বেটার বানাচ্ছেন পরবর্তী অধ্যায়ে আমরা জানব সপ্তম রহস্য সম্পর্কে বিলিয়নিয়াররা ভয় পায় না তারা অসফলতাকে শেখার সিস্টেম হিসাবে বিশ্বাস করে চ্যাপ্টার এইট বিলিয়নিয়াররা অসফল হয় না তারা শিখে যখন আমার প্রথম চেষ্টা ব্যর্থ হয় তখন আমি নিজেকে বলি হয়তো আমি এতটা যোগ্য নই কিন্তু ওই সময়ই আমি আমার বিলিয়নিয়ার বন্ধুকে ফোন করি তাকে জিজ্ঞেস করি তুই কি কখনো ফেল হাসনি সে বলে আমি তোর থেকে অনেক বেশিবার ফেল হয়েছি পার্থক্য শুধু এটুকুই আমি মেনে নিইনি বরঞ্চ নোট লিখেছি এরপর সে বলে সিক্রেট রুল নাম্বার সেভেন বিলিয়নিয়াররা অসফলতাকে ফিডব্যাক মনে করে তারা এটাকে ফাইনাল ওয়ার্নিং ভাবে না সে আমাকে বলে যদি তুই পড়ে যাস আর উঠে কিছু নতুন না শিখিস তবে তুই হেরেছিস কিন্তু যদি তুই পড়ে যাস আর বুঝে যাস কোথায় ভুল হয়েছে তবে তুই জিতলি ওই দিন আমি শিখেছি প্রতিটি অসফলতা একটা শিক্ষা নিয়ে আসে শর্ত হলো আমাদের শুনতে হবে আসল পরাজয় তখন হয় যখন আমরা চেষ্টা করা ছেড়ে দিই কোটিপতিরা বারবার আসার খায় প্রতিবার তারা কিছু নতুন শিখে উঠে আর আমি পেছনে ফিরে তাকিয়ে দেখি আর আমার অসফলতার মধ্যে লুকোনো একটা প্যাটার্ন খুঁজে পাই কিছু ভুল বারবার রিপিট হচ্ছিল কারণ আমি সেগুলো বুঝতে পারছিলাম না ওই দিন থেকে আমি একটা অভ্যাস তৈরি করি প্রতিটি ব্যর্থতার পর একটা পোস্টমর্টে রিপোর্ট লেখার কেন হয়েছে কি শিখেছি পরবর্তীবার কি পাল্টাতে হবে আর যখন এই চিন্তাধারা আমার অভ্যাস পরিণত হয় তখন আমি পড়ে যাওয়া থেকে ভয় পেতে ভুলে যাই তখন থেকে হেরে যাওয়া আমার জন্য শুধু শেখার একটা অংশ হয়ে ওঠে কোটিপতি তারা না যারা কখনো হারে না আসল কোটিপতি হলো তারা যারা কখনো থেমে যায় না বিলেনিয়ারদের সপ্তম গুপ্ত রহস্যটি হল ফেল ফাস্ট লার্ন ফাস্টার গো ডিপেস্ট পেস্ট কারণ যে লোকেরা হেরে যাওয়া দেখে ভয় পায় তারা উড়ার স্বপ্ন দেখতে পারে না পরবর্তী অধ্যায়ে আপনি জানবেন অষ্টম রহস্য চ্যাপ্টার নাইন ধনীদের কাছে শুধু সম্পত্তি থাকে না একটা উদ্দেশ্য থাকে একদিন আমি আমার বিলিয়নিয়ার বন্ধুকে জিজ্ঞেস করি এত কিছু হাসিল করার পরও তুই কেন এত মেহনত করিস সে হেসে বলে আমি এখন টাকার জন্য দৌড়াই না আমি একটা উদ্দেশ্যের জন্য বাঁচি এরপর সে অষ্টম গুপ্ত রহস্যটি সম্পর্কে বলে যখন টাকা কামানোকে একটা উদ্দেশ্যের সাথে জুড়ে দেওয়া হয় তখন সেটা আসল বড় লোকই নিয়ে আসে সে আমাকে বোঝায় অনেক মানুষ কোটি টাকা কামিয়ে নেয় কিন্তু তবুও ভেতর থেকে শূন্য থাকে কারণ তাদের মধ্যে জবাব থাকে না তারা এগুলো কেন করছে কিন্তু যখন তোমার টাকা তোমার মিশনের সাথে জুড়ে যায় তখন প্রতিদিনের শুরু একটা নতুন এনার্জির সাথে হয় ওই দিন আমি শিখি টাকার নিজের মধ্যে কোনো লক্ষ্য নেই টাকা একটা রাস্তা কিছু বড় করার কিছু ফেরত দেওয়ার আর আসল সন্তুষ্টি সেখানেই পাওয়া যায় যখন তুমি অন্য কারো জীবন পাল্টে দাও তখন থেকে আমি আমার ইনকামের একটা অংশ পারপাস ফান্ডে রাখা শুরু করি কিছু সমাজ সেবার জন্য কিছু নিজের পরিবারের জন্য আর কিছু নিজের ওই ভিশনের জন্য যেটাকে আমি জীবিত রাখতে চাইতাম এরপর দেখি টাকা কামাইয়ের স্বাদ পরিবর্তিত হয়ে যায় এখন প্রতিটা কামাই শুধু আমার জন্য ছিল না এটা অন্য কারো খুশির কারণ হয়ে উঠেছিল তখন আমি অনুভব করি ধনী হয়ে ওঠা শুধু ব্যাঙ্ক ব্যালেন্স নয় বিলিয়নিয়ার হওয়ার মানে নিজের উপরে ওঠা যখন তোমার সম্পত্তি তোমার অস্তিত্বের থেকে বড় হয়ে যায় তখন বুঝে নেবে তুমি আসল ধনী বিলিয়নিয়ারদের অষ্টম গুপ্ত নিয়মটি হলো ডু নট জাস্ট আর্ন টু লিভ আর্ন টু লিভ এ লাইফ শুধু বাঁচার জন্য কামাবেন না জীবনকে বড় করে তোলার জন্য কামান কারণ অনেক সময় টাকা টিকে থাকে না কিন্তু উদ্দেশ্য ইতিহাস হয়ে থাকে পরবর্তী অধ্যায় জানবেন নবম এবং সবচেয়ে শক্তিশালী রহস্যটি কোটিপতিরা নিজেদের আলাদাভাবে আর তারা কিভাবে তৈরি হয় করে নিজেদের ভাগ্য চ্যাপ্টার টেন বিলেনিয়ার মাইন্ডসেট যেখান থেকে কিসমত শুরু হয় জীবনের প্রতিটি মোড়ে মানুষ বলতো তুমি ভাগ্যবান কিংবা মানুষ বলতো তোমার কপালটাই খারাপ আমি আমার কোটিপতি বন্ধুকে জিজ্ঞেস করি তোর ভাগ্য কি ভালো ছিল সে আমার চোখের দিকে তাকায় আর বলে আমি আমার ভাগ্য নিজে বানিয়েছি শুধু আমার ভাবনা চিন্তা নয় ভাগ্যও বানিয়েছি এরপর সে বলে গুপ্ত নিয়ম নাম্বার নাইন বিলিয়নিয়াররা কখনো সাধারণের মতো চিন্তা করে না তারা নিজেদের আলাদা মনে করে আর তেমনি হয়ে ওঠে সে আমাকে জিজ্ঞেস করে যখন কোনো সুযোগ আসে তখন তুই সর্বপ্রথম কি চিন্তা করিস আমি করতে পারবো নাকি না কিংবা যদি আমি শিখে নেই তবে এটা আমার হতে পারে এই চিন্তাধারাই তৈরি করে তুই সুযোগকে চয়েস করবি নাকি চয়েস করবে ওই দিন আমি শিখেছি বিলিয়নিয়াররা নিজেদের কখনো সাধারণ মানুষ মনে করে না তারা নিজেদের পরিচয় নিজেরা তৈরি করে নিজের কাজে নিজের লক্ষ্যে এবং নিজের চিন্তা ভাবনার মাধ্যমে তারা ভাগ্যের অপেক্ষা করে না তারা ভাগ্যকে দিশা তৈরি করে আমি খেয়াল করে দেখেছি তাদের কাছে তিনটি স্পেশাল অভ্যাস থাকে তারা নিজেদের থেকে বড় বিষয় নিয়ে কথাবার্তা বলে আমি করতে পারি এটা আমার হক আমি শিখে নেব এই ধরনের কথাগুলো তারা বেশি বলে তারা অসফলতাকে ভয় পায় না বরঞ্চ ডাটা হিসাবে দেখে আর প্রতিদিন কিছু এমন করে যেটা পঁচানব্বই পার্সেন্ট মানুষ করে না তখন আমি বুঝতে পারি কোটিপতিদের সবচেয়ে বড় হাতি টাকা নয় তাদের মাইন্ডসেট ওই মাইন্ডসেট যা বলে আমি ভাগ্য নয় ভাগ্যের নির্মাতা মাইন্ডসেট যা বলে আমি তাই হয়ে উঠবো যা আমি বারবার আমার মনের ভেতর উচ্চারণ করি সাকসেস ইজ নট ফাউন্ড ইটস ডিজাইনড সফলতা খুঁজে পাওয়া যায় না এটা ডিজাইন করে নিতে হয় আর ডিজাইন শুরু হয় আপনার মনের ভিতর থেকে এখন একটা শেষ প্রশ্ন আপনাকে আপনিও কি ওই ব্যক্তি হতে প্রস্তুত যে ভাগ্যের অপেক্ষা করে না বরং প্রতিদিন নিজের ভাগ্য তৈরি করে আপনি কেবলমাত্র নয়টি গুরুত্বপূর্ণ নিয়মের যাত্রা পূর্ণ করেছেন যা একজন সাধারণ মানুষকে অলস কটিপতি নয় বরঞ্চ তার মাইন্ডসেট এর মাধ্যমে শক্তিশালী বিলিয়নিয়ার বানাতে পারে এই নিয়ম শুধু টাকার ব্যাপারেই নয় এটা জীবনের অভ্যাস চিন্তা মূল্য এবং উদ্দেশ্যের ব্যাপারে আর যদি আপনি মনোযোগ দিয়ে শুনে থাকেন তবে এখন আপনার মধ্যে কিছু তো পাল্টে গেছে হয়তোবা চিন্তা করার তরিকা কিংবা হয়তো ওই ভেতরকার বারুদ যা আপনাকে বলছে এখন সময় আপনার যদি বইটি পছন্দ হয়ে থাকে আর এর থেকে নতুন কিছু শিখে থাকেন তবে ভিডিওটি লাইক করুন